নমস্কার, piyalir rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি ভেগান cake রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের কেকটি হলো mango ginger coconut cake. Recipe শুরু করার আগেই একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন। কেকের জন্য প্রথমেই আমি একটি মিক্সিং জারে 1 কাপ পরিমাণে চিনি, কেসার আর একটি বড় সাইজের ম্যাঙ্গো ব্লেন্ড করে নেব। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। ভালো করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণে ময়দা, 1 চিমটি নুন, 1/4 teaspoon baking soda, half teaspoon baking powder ভালো করে চালুনিতে চেলে নিচ্ছি। এবারে ম্যাঙ্গো, জিঞ্জার, সুগার আর কেসারের পাল্পটা মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকোল কোড়া, হাফ কাপ পরিমাণে সাদা তেল। তারপর খুব ভালো করে মিক্স করতে হবে, একটু যেন লাম্পস বা দলা কিছু না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে। সব শেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভিনিগার। আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আগের থেকেই আমি একটা cake টিন অয়েল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। এবারে cake টিনের মধ্যে মিশ্রণটি ঢেলে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা আমন্ড। আপনারা চাইলে যে কোনো রকমের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আর একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনি দেওয়ার ফলে কেকের উপরে সুন্দর একটা গ্লেজ আসবে। এবারে আগে থেকে একটা লোহার কড়াই আমি প্রিহিট করতে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে আমি cake বেক হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। তারপর লো ফ্লেমে 45 থেকে 50-55 মিনিট অবধি আমাদের ওয়েট করতে হবে ঢাকা দিয়ে। তারপরেই আমাদের cake কিন্তু তৈরি হয়ে যাবে।
50 মিনিট পর দেখা যাক cake কেমন হয়েছে। একটি চাকুর সাহায্যে চেক করলেই যদি দেখা যায় যে চাকু ক্লিন বেরোচ্ছে, তাহলেই বুঝতে হবে cake তৈরি হয়েছে। আমাদের cake কিন্তু পারফেক্টলি বেক হয়েছে। এবারে কেকটিকে ডিমোল্ড করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে mango জিঞ্জার coconut cake তৈরি হয়ে গেল। যারা ভেগান খাবার খান তারা কিন্তু অবশ্যই এইভাবে cake বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপিতে। ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং ফলো করতে থাকুন আমার পিয়ালির রান্নাঘরটিকে।